Hey guys, welcome back to my channel. আজ আমি এক্সপ্লেন করব একটি শর্ট চাইনিজ মুভি। এই মুভিটি অনেক ইমোশনাল, হয়তো গল্পের শেষটা আপনার চোখে জল এনে দেবে। তাই বেশি কথা না বলে এই সুন্দর মুভির এক্সপ্লেনেশন স্টার্ট করা যাক। গল্পের শুরুতে আমরা আমাদের গল্পের ফিমেল লিড যাওকে দেখি। সে শহরের এক বস্তিতে একটা পুরনো ভাঙাচোরা ঘরের মধ্যে তার মায়ের সাথে থাকতো। তার বাবা অনেক ছোটবেলাতেই মারা গিয়েছে, এই জন্যই তাদের অনেক অভাবেই দিন কাটতো। তার মা বাড়িতে একটা ম্যাসাজ পার্লার খুলেছিল, সেখানে সে লোকেদের সাথে সেক্সুয়াল রিলেশনও বানাতো। একদিন যাও ঘুম থেকে ওঠে তার শরীরের মধ্যে কিছু প্রবলেম ফিল করে। এটা তার মাকে জানায়, কিন্তু তার মম এটাকে পুরোপুরি ইগনোর করে দেয়। সে তার স্কুল ইউনিফর্মের জন্য তার মমের কাছ থেকে কিছু টাকা চায়, কিন্তু তার মম সেটাও দিতে মানা করে দেয়। এরপর সে যখন স্কুলে যাওয়ার জন্য বাড়ির থেকে বেরোয় তখন তার বেস্ট ফ্রেন্ড মিনের সাথে দেখা হয়। মিন তার একমাত্র বন্ধু ছিল, সে তার প্রতিবেশীও ছিল। প্রতিদিনের মতোই যাওকে বাদ দিয়ে আজও সবাই স্কুল ইউনিফর্ম পরে এসেছিল। তারা স্কুলে এসে জানতে পারে আজ তাদের ক্লাসে একজন নতুন স্টুডেন্টের অ্যাডমিশন হয়েছিল। প্রথম দেখাতেই মিন তাকে লাইক করে ফেলে। এরপর স্কুল ছুটির পর যাও একটা হসপিটালে যায় ডক্টরের কাছে চেক আপ করানোর জন্য। ডক্টর তাকে বলে তোমার কোনো সেক্সুয়াল ডিজিজ হয়েছে। এটা শুনে যাও পুরো অবাক ছিল, কারণ কারোর সাথেই তার কোনো রকম কোনো রিলেশন ছিল না। ডক্টর আরও বলে এর ট্রিটমেন্ট করানোর জন্য অনেক টাকা লাগবে, কিন্তু অত টাকা তো যাওয়ের কাছে ছিল না। তাই সে কান্না করতে করতে সেখান থেকে পালিয়ে আসে। সে যখন লিফটের মধ্যে ছিল তখন তার একটি ছেলের সাথে দেখা হয়। সেই ছেলেটির নাম হলো সেন। সে তাদের স্কুলেই পড়তো। তাকে কান্না করতে দেখে সেন তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু যাও কোনো কথার কোনো উত্তর দেয় না। আর লিফটের দরজা খুললে সে আবারও সেখান থেকে বেরিয়ে চলে যায়। এরপর আমরা জানতে পারি সেন ওই নতুন স্টুডেন্টের দাদা হয়। তার পেছনে পেছনে মিনও সেখানে চলে এসেছিল আর সেও যাওকে হসপিটালে দেখে নিয়েছিল। বাড়ি এসে যাও তার মমকে তার প্রবলেমের ব্যাপারে বলতে চায়, কিন্তু তার মম তার কোনো কথা না শুনেই তাকে সেখান থেকে ঘরের দিকে পাঠিয়ে দেয়। যাও কান্না করতে করতে রুমে চলে আসে। সে বুঝতে পারে এখানে তার কথা শোনার মতন কেউই নেই। এরপর মিন যাওয়ের সাথে মিট করতে আসে। সে বলে তুমি হসপিটালে কেন গিয়েছিলে? যাও তাকে সত্যিটা জানাতে চায়নি, তাই সে মিথ্যে কথা বলে দেয়। সে বলে আমি ওখানে এমনিই গিয়েছিলাম। তখনই সেখানে মিনের মম চলে আসে। সে চাইতো না মিন যাওয়ের সাথে কথা বলুক, কারণ কলোনির মধ্যে সবাই জানতো যাওয়ের মম কী ধরনের কাজ করে, তাই তারা কেউই যাও এবং তার মমকে পছন্দ করতো না। তিনি মিনকে বাড়িতে ডেকে নেন। পরের সিনেই আমরা দেখি স্কুল চলাকালীন পুরো সময়ই সেন যাওয়ের দিকেই লক্ষ্য রেখেছিল।
এরপর লাঞ্চের সময় আমরা কিছু স্টুডেন্টকে দেখতে পাই, তারা স্কুল ছুটির পর একটা পার্টিতে যাওয়ার প্ল্যান করছিল। তাদের লিডার ছিল সাওমি। সে মিনকেও তাদের পার্টিতে যাওয়ার জন্য রিকোয়েস্ট করতে থাকে, কিন্তু মিন যাওয়ার জন্য রাজি হচ্ছিল না। এখানে সাওমি মিনকে লাইক করত, কারণ মিন অনেক ট্যালেন্টেড আর সে অনেক হ্যান্ডসাম। শাওমির অনেক রিকোয়েস্টে মিন পার্টিতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর মিন যখন রেডি হয়ে শাওমির পার্টিতে যাওয়ার জন্য যাচ্ছিল, তখনই রাস্তায় সে যাওকে দেখতে পায়। যাওয়ের সাথে কথা বলতে বলতে যাও হঠাৎ অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। মিন তাকে নিয়ে হসপিটালের দিকে যায়। সেখানে ডক্টররা বলেন যাওয়ের শরীর এখন অনেক দুর্বল, এই কারণে সে হঠাৎ করে অজ্ঞান হয়ে গিয়েছে। যাওয়ের জ্ঞান ফিরলে সে বাড়ি যাওয়ার জন্য জেদ করতে থাকে, কিন্তু মিন তাকে আটকে নেয় আর এখানেই রেস্ট নিতে বলে, কারণ সে বুঝে গিয়েছিল যাওয়ের কাছে হসপিটালের বিল পেমেন্ট করার মতন টাকা নেই। এই কারণেই সে এত অসুস্থতার মধ্যেও বাড়ি যেতে চাইছে। মিন তাকে বলে, তুমি চিন্তা করো না, তোমার বিল আমি পেমেন্ট করে দেব। যাও এতে রাজি হয় না, কিন্তু মিন তাকে জোর করে সেখানেই আটকে নেয়। সে তার কোনো কথাই শোনে না। এরপর সে তার কেয়ার করছিল, আর এই করতে করতেই অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই সে আর পার্টিতে যায়নি। অন্যদিকে পার্টিতে বসে বসে শাওমি অনেক রেগে যাচ্ছিল আর সে যাওয়ের জন্য অনেক জেলাস হচ্ছিল, কারণ মিন তাকে ফোন করে জানিয়ে দিয়েছে সে যাওকে নিয়ে হসপিটালে এসেছে, তাই সে আজ পার্টিতে আসতে পারবে না। পরের দিন যাও যখন স্কুলে যায় তখন শাওমি তার কাছে আসে আর তাকে জিজ্ঞেস করে, তুমি এখন কেমন আছো? এরপর সে যখন মিনকে যাওয়ের কেয়ার করতে দেখে সে তো আরও রেগে যাচ্ছিল। সে মনে মনে ভাবে, এবার তো যাওয়ের পুরো ব্যাকগ্রাউন্ড আমাকে বের করতেই হবে, তাই সে যাওকে ফলো করতে থাকে। এরপর বাড়ি যাওয়ার সময় মিন যাওকে কিছু টাকা দেয়, কিন্তু যাও তাকে জিজ্ঞেস করে, তুমি এগুলো কোথা থেকে পেয়েছো? প্রথম দিকে মিন তাকে অনেক মিথ্যে কথা বলতে থাকে, কিন্তু যাওয়ের ফোর্স করাতে মিন সত্যি কথা বলেই দেয় যে সে এগুলো তার বাবার পকেট থেকে চুরি করে এনেছে। এটা শুনে যাও অনেক রেগে যায়। সে বলে, আমি কি তোমায় বলেছি আমার টাকার দরকার? তুমি যেখান থেকে এগুলো এনেছো সেখানেই রেখে দিয়ে আসো। এই বলে সে সেই টাকাগুলো নেয় না আর বাড়ি চলে যায়। রাতে যাও তার ট্রিটমেন্ট করানোর জন্য একটি ক্লিনিকে এসেছিল, কারণ হসপিটালে তো অনেক বেশি টাকার দরকার। তখনই শাওমি তাকে ফলো করতে করতে এখানেও চলে আসে আর সে যাওয়ের অনেকগুলো ফটো তুলে নেয় আর সেই জাওয়ের ডিসিজ সম্পর্কে অনেক ডিটেলস জেনে ফেলে। পরের দিন শাওমি স্কুলে এসে জাওয়ের অসুস্থতা সম্পর্কে সবাইকেই সব কিছু বলে দেয় আর এটাও বলে দেয় যে জাওয়ের মম কি কাজ করে। এরপর থেকে জাওয়ের জীবন পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল। স্কুলে সবাই তাকে বলি করত, এমনকি তাকে মারধরও করত। স্কুলের সবাই তাকে অনেক অপমান করত, তাকে আর তার মমকে নিয়ে অনেক নোংরা নোংরা কথাও বলতো। তারা এটাও বলতো যে তুমি আমাদের কাছে এলে আমাদেরও এমন কিছু অসুখ হয়ে যাবে, তাই সবাই তার থেকে দূরে দূরেই থাকতো। অন্যদিকে শাওমি তো সবার কাছে ভালো সাজছিল, সে বলছিল, আমি জাওয়ের সত্যিটা সবার কাছে বলে খুব ভালো কাজ করেছি, না হলে তো সবারই জাওয়ের মতনই অসুখ হয়ে যেত। কিন্তু আমরা তো জানি সে জেলাসি থেকেই জাওয়ের সাথে এমনটা করেছে। সে মিনকে লাইক করতো, কিন্তু মিনকে জাওয়ের প্রতি কেয়ারিং দেখে সে অনেক জেলাস হয়েছিল। সে ভেবেছিল মিন হয়তো জাওকে ভালোবাসে, কিন্তু মিন তো আসলে ওই নতুন স্টুডেন্টকেই ভালোবাসতো। প্রতিদিন স্কুলে সবাই জাওকে বুলি করতো, কিন্তু জাও কোনো প্রতিবাদই করতো না। একদিন তো তারা তার স্কুল ব্যাগটাকে নোংরা জলের মধ্যে ফেলে দেয়। জাওয়ের কাছে অন্য ব্যাগ কেনার মতনও টাকা ছিল না, তাই সে তার ব্যাগটাকে আনার জন্য ওই জলের মধ্যেই নেমে যায়। কিন্তু সেন এসে তাকে জলের থেকে বাইরে বের করে নেয়, কারণ সেনের মনে হচ্ছিল জাও হয়তো সুইসাইড করতে যাচ্ছে। আসলে সেন মনে মনে জাওকে পছন্দ করত, আর সে স্কুলের প্রত্যেকটা টাইমই জাওয়ের দিকেই লক্ষ্য রাখত। সেন এখানে পরের দিন ক্লাস বাঙ্ক করে জাওকে একটা জায়গায় মিট করার জন্য বলে। জাও সেখানে আসে। এরপর তারা সেখানে অনেক মজা করে, অনেক ঘোরাঘুরি করে, আর তারা দুজন একটা অনেক ভালো টাইম স্পেন্ড করে। সেখানে যাও সেনকে জিজ্ঞেস করে, তোমার আমার অসুখ নিয়ে কোনো প্রবলেম নেই? তুমি যে আমার সাথে ঘোরাঘুরি করছো, পুরো স্কুলই তো আমার অসুখ সম্পর্কে জানে, তুমি জানো না? সেন বলে, তোমার অসুখ নিয়ে আমার কোনো প্রবলেম নেই, আর কেউ যদি কোনো খারাপ কাজ করে তবেই এই অসুখটা হবে এমন কোনো মানে নেই। কারোর ফ্যামিলি মেম্বারদের থেকেও এই অসুখটা হওয়ার চান্স থাকে। এটা শুনে জাওয়ের মনে একটু সাহস আসে, কারণ তাকে বিশ্বাস করার মতন কেউ তো ছিল। পরের দিন থেকে স্কুলে কেউ জাওকে বুলি করতে এলে জাও আর ভয় পেত না, সে তাদেরকেই উচিত শিক্ষা দিত। এরপর লাঞ্চের সময় একটি ছেলে জাওয়ের থেকে দূরে সরে যাওয়ার চক্করে নিজের খাবার নিজের গায়ের ওপরেই ঢেলে নেয়। তাই সে প্রচণ্ড রেগে গিয়ে জাওকেই কথা শোনাতে থাকে। সে বলে, তোমার মতন অসুস্থ মেয়েদেরকে এই স্কুলে থাকতে দেওয়াই উচিত নয়। তুমি কেন এখান থেকে চলে যাচ্ছ না? তুমি কি তোমার বাড়ির মধ্যেই থাকতে পারো না? এগুলো শুনে জাও অনেক রেগে যায়। সে সেই ছেলেটির ওপরে জল ফিকতে থাকে। তখনই মিন সেখানে এসে তাকে আটকায়। আর এখানে আমরা জানতে পারি জাওকে এই সমস্ত করার জন্য সেনই বলতো, কারণ যখন অন্যান্য ছেলেমেয়েরা জাওকে বুলি করতো তখন সেন সেই সমস্ত কিছু একদমই পছন্দ করতো না, তাই সে জাওকে এই সমস্ত প্ল্যানিং দিত। স্কুলের মধ্যে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর সমস্ত স্টুডেন্টদেরকে একটা জায়গায় জড়ো করা হয়। সেখানেও সবাই জাওকেই দোষী বলছিল, এমনকি টিচাররাও জাওকেই দোষী বলছিল। তাই সেন রেগে গিয়ে টিচারের মাইকটাই ফেলে দেয়। আর এগুলো দেখে জাও মনে মনে অনেক খুশি হচ্ছিল। এরপর আমরা দেখতে পাই সেনের সাথে মিট করার জন্য তার বোন এসেছিল, আর সেও জানতো তার ভাই জাওকে পছন্দ করে। পরের সিনেই আমরা দেখতে পাই স্কুল থেকে একটা ট্যুরের অর্গানাইজ করা হয়েছিল।
যাও বাস থেকে নেমে ওয়াশরুমের দিকে গেলে শাওমি টিচার্সদেরকে বলে সবাই বাসের মধ্যে উঠে পড়েছে, তাই বাস ছেড়ে দেয়। আর এদিকে যাও বাইরে এসে দেখে সবাই চলে গিয়েছে, তাই তার মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু তখনই সেন সেখানে চলে আসে আর সে তাকে তাদের বাসের মধ্যে উঠিয়ে নেয়। এরপর কিছুক্ষণের মধ্যেই তারা তাদের ডেস্টিনিতে পৌঁছে যায়। সেখানে সবাই অনেক মজা করছিল। সেখানেও মিনও অনেক খুশি দেখাচ্ছিল। সে নতুন স্টুডেন্ট অর্থাৎ সেনের বোনের সাথে কথা বলছিল, কিন্তু তাদের দুজনকে একসাথে দেখে যাও কিছুটা জেলাস হচ্ছিল। আর ফার্স্ট বারের জন্য এটাই মনে হচ্ছিল যে যাও হয়তো মিনকে পছন্দ করত, কিন্তু সে কখনোই এটা প্রকাশ করেনি। অন্যদিকে সেনের বোনও যাওকে পছন্দ করতো না, কারণ সে চাইতো না যে এরকম কোনো অসুস্থ মেয়ে তার দাদার সাথে থাকুক। এখন আমরা দেখি ট্যুর শেষ হলে যাও যখন তার বাসে এসে বসে এবং তার পার্স চেক করে, তখন সে দেখতে পায় সেখানে একটিও টাকা ছিল না। তার বুঝতে দেরি হয় না এই টাকাগুলো কে নিয়েছে, তাই সে শাওমির কাছে যায়। কিন্তু এই অসভ্য মেয়েগুলো তার টাকা দিয়ে নিজেদের জন্য খাবার কিনে এনেছিল। যাও এই টাকাগুলো অনেক কষ্টে জমিয়েছিল, সে তার ট্রিটমেন্ট করানোর জন্যই এই টাকাগুলো রেখেছিল, কিন্তু এখন তারা এক মিনিটেই সমস্ত টাকাই শেষ করে ফেলেছে। যাওকে আরও বেশি রাগানোর জন্য যেই টাকাগুলো খুচরো বেঁচেছিল সেগুলো তারা যাওকে দিয়ে দেয়। এই সমস্ত কিছুতে যাও বিরক্ত হয়ে শাওমিকে বাসের মধ্যে ফেলেই মারতে থাকে। আসলে ভুলটা শাওমিদেরই ছিল, কিন্তু বাসের মধ্যে কেউ যাওকে বিশ্বাস করে না, সবাই তাকেই দোষী বলতে থাকে। এরপর থেকে যাওয়ের জীবন আরও খারাপ হয়ে যাচ্ছিল। সে আর এই সমস্ত কিছু সহ্য করতে পারছিল না, তাই সে একা একাই বসে থাকে। কিছুক্ষণ পর সেখানে মিন আসে। মিন যাওকে বলে, দোষটা তোমারই ছিল, তোমার শাওমিকে ওইভাবে মারাটা উচিত হয়নি। কিন্তু যাও আগের থেকেই মিন আর ওই নিউ স্টুডেন্টের রিলেশনে হার্ট হয়েছিল, আর এখন মিন তাকে না বুঝেই সমস্ত ঘটনা না জেনেই তাকেই দোষী বলতে এসেছে, তাই সে অনেক রেগে যায়। সে মিনকে বলে, তুমি তো ওই নিউ স্টুডেন্টকেই ভালোবাসো, তাহলে ওর কাছে যাও, আমার কাছে কি করতে এসেছো? পরের সিনেই আমরা দেখতে পাই যাও বাড়িতে এসে তার মমের রুমে টাকা খুঁজছিল, কারণ তার ট্রিটমেন্ট টাইমে টাইমে করাতে হতো, না হলে তাকে অনেক প্রবলেম ফেস করতে হতো। সে যখন তার মমের রুম সার্চ করছিল, সে একটা জায়গায় অনেক টাকা দেখতে পায়। সে বুঝতে পারে তার মম তার জন্য এগুলো সেভ করে রেখেছে। তিনি তার ভালো ভবিষ্যতের জন্য, তাকে ভালো কলেজে অ্যাডমিশন করানোর জন্যই এই টাকাগুলো রেখেছেন। এই কারণেই তিনি নতুন জামা কাপড়, ভালো লাইফস্টাইলের পেছনে এই টাকাগুলো খরচ করেননি। তখনই সেখানে জাওয়ের মম চলে আসে, কারণ স্কুল থেকে তাকে গার্ডিয়ান কলের জন্য ডাকা হয়েছিল। মম এসে যাওকে জিজ্ঞেস করে, তুমি কি করেছো যার জন্য আমায় স্কুলে ডাকা হয়েছে? সেখানে যাও সমস্ত সত্যি কথাই বলে দেয়। তার অসুখের কথা শুনে যাওয়ের মম তাকেই মারধর করতে থাকে, কারণ তার মনে হচ্ছিল যাও হয়তো স্কুলে যাওয়ার নাম করে অন্য কারোর সাথে কোনো খারাপ কাজ করে। কিন্তু যাও বলতে থাকে সে কোনো খারাপ কাজ করেনি। তার মম কিছুক্ষণ ধরে ভাবার পর বুঝতে পারে যাও সত্যি কথাই বলছে, আসলে তার বাড়িতে যেই সমস্ত কাস্টমাররা আসতো তারা ওর বাড়িতেই স্নান করত, আর তাদের ইউজ করা টাওয়ালই যাও ইউজ করত। এই জন্য তাদের কারোর মধ্যে থেকে এই অসুখটা জাওয়ের মধ্যে এসেছে। আর নিজের ভুলটা বুঝতে পেরে তিনি জাওকে নিয়ে হসপিটালের দিকে যাচ্ছিলেন। জাও এতে খুব খুশি হয়, কারণ তার মম তাকে প্রথমবারের জন্য এত কেয়ার করছিল। খুশিতে সে কান্না করতে থাকে। এরপর কিছুদিন কেটে যায়, স্কুলের সমস্ত কিছুই নর্মাল হয়ে গিয়েছিল। এখন জাওকে কেউ বুলি করতো না। একদিন জাও বাড়ি যাওয়ার পথে দেখতে পায় একটা মেয়েকে কয়েকজন মেয়ে মিলে মারধর করছে। সে কাছে গিয়ে দেখতে পায় এটা শাওমি ছিল। পুলিশরা চলে গেলে শাওমি জাওকে বলে, তুমি প্লিজ স্কুলে কাউকে কিছু বলো না। জাও বলে, ঠিক আছে, কিন্তু তুমি আমার টাকাটা ফেরত দাও যেটা তুমি বাসে আমার পার্স থেকে নিয়েছিলে। শাওমি না বলে দেয়। তখন জাও বলে, ঠিক আছে, তাহলে আমি স্কুলে গিয়ে সবাইকে সব সত্যিটা বলে দেব। এখানে শাওমি টেনশনে পড়ে যায়, কারণ স্কুলে যদি এটা সবাই জানতে পারে যে তাকেও বুলি করা হয়, তাহলে স্কুলে তার আর কোনো ভ্যালুই থাকবে না। পরের দিন স্কুলে যাও আর সেন একটা জায়গায় ঘুরতে গিয়েছিল। সেই সময় অন্যদিকে আমরা শাওমিকে দেখি, সে জাওয়ের নাম করে সেনের বোনকে এস এম এস করে। সেখানে সে তাকে একটা নির্জন জায়গায় দেখা করার জন্য ডাকে। সেনের বোন ওই অ্যাড্রেসে পৌঁছে দেখে সেখানে একটা খুব বড় পুরনো বিল্ডিং রয়েছে আর জায়গাটা খুবই নির্জন। কিছুক্ষণ পর সেখানে কয়েকটা মেয়ে এসে তাকে ঘিরে ফেলে। সে ভয় পেয়ে বিল্ডিংয়ের ছাদে চলে যায় আর রেলিং না থাকার কারণে সেখান থেকে পড়ে গিয়ে সে মারা যায়। আর এই ঘটনার পুরো দোষটা গিয়ে পড়ে জাওয়ের ওপরে, কারণ ওই মেয়েটির ফোনে লাস্ট এস এম এস জাওয়ের নামেই ছিল। এখানে কেউ জাওকে বিশ্বাস করে না, না তার ছোটবেলার বন্ধু মিন, না সেন যে তাকে ভালোবাসতো। ক্রমশ এই ঘটনাটা মিডিয়াতেও ছড়িয়ে পড়ে। সমস্ত জায়গায় সমস্ত লোকেরাই জাওকেই দোষী বলছিল। তাকে দেখা মাত্রই সবাই তা খুনি বলে গালাগালি করত। স্কুলেও আবারও সবাই তাকে বুলি করত, কিন্তু এখন তার পাশে দাঁড়ানোর মতন মিন বা সেন কেউই ছিল না। সে পুরোপুরি একা হয়ে গিয়েছিল। এই সমস্ত কিছু সে আর সহ্য করতে পারছিল না, তাই সে ডিসাইড করে সুইসাইড করবে। এরপর যাও সুইসাইড করার জন্য একটা নদীর পাড়ে এসে দাঁড়ায়। আর এই ঘটনাটাও পুরো স্কুলে ছড়িয়ে পড়েছিল, তাই স্কুলের সমস্ত স্টুডেন্টরাই সেখানে দৌড়ে আসে, শুধুমাত্র মিন এবং সেন বাদ দিয়ে। সেখানে সবাই এখনো পর্যন্ত তাকে আটকানোর বদলে তাকে খারাপ খারাপ কথা বলে যাচ্ছিল। সবাই বলছিল তুমি নাটক করছো, কেউ কেউ বলছিল তুমি তো মার্ডার করেছো, তাই তোমার নিজেরও মরে যাওয়া উচিত। জাওয়ের সুইসাইড করার কথাটা শুনে মিন চুপচাপ স্কুলের মধ্যে বসে থাকতে পারে না, তাই সেখানে চলে আসে। আর সেনও এসেছিল। এদিকে যাও সবার কাছ থেকে এত খারাপ খারাপ মন্তব্য শুনে নিজেকে আর আটকে রাখতে পারে না। সে বলে, আমি কোনোদিনও কারোর খারাপ করিনি, আমি কারোর মার্ডার করিনি।
ওই নতুন মেয়েটিকে কে মেরেছে সেটা আমি জানি না, কিন্তু আমার মৃত্যুর জন্য তোমরা সকলেই দায়ী। স্কুলে কে তার সাথে কেমনভাবে বিহেভ করতো, কে তাকে বুলি করতো, সে সমস্ত কিছুই বলতে থাকে। এই বলেই সে নদীর দিকে ছুটে যায় আর লাফ দেয়। তখন তার পেছনে পেছনে সেনও এসেছিল। সে তাকে নদীর থেকে বের করে, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গিয়েছিল, যাও মারা গিয়েছে। সেন অনেক কান্না করতে থাকে, সে অনেক রিগ্রেট করছিল। সে বলছিল যাওয়ের মতন মেয়ে কোনোদিনও কারোর খুন করতে পারে না, তাই তাকে প্রথম থেকেই বিশ্বাস করা উচিত ছিল। আর সে যদি একটু আগে আসতো তাহলে হয়তো যাও মারা যেত না। অন্যদিকে পুলিশরা আসল দোষী অর্থাৎ সাওমিকে ধরে ফেলেছিল, আর সাওমিও তাদের সামনে নিজের সমস্ত দোষ স্বীকার করে ফেলেছিল, তাই তার উপযুক্ত সাজা হয়। আর অনেক দিন কেটে গিয়েছিল। মিন তার পুরনো বাড়ি ছেড়ে এখন অন্য জায়গায় শিফট হয়ে গেছে। জাওয়ের মমও তার পুরনো সমস্ত কাজ বন্ধ করে দিয়েছে। তিনি তার ঘরের সমস্ত জিনিসপত্র বিক্রি করে অনেক দূরে কোথাও চলে যাচ্ছে। সেন এখন তার স্কুল চেঞ্জ করে নিয়েছে, কারণ ওই স্কুলে তার বোন আর জাওয়ের স্মৃতিগুলো তাকে কষ্ট দিচ্ছিল। মুভির শেষে আমরা দেখতে পাই জাও তো এখন মারা গিয়েছিল, তার আত্মাটা এসে সবসময় সেই জায়গাতেই বসে থাকতো যেখানে সেনের সাথে সে প্রথমবারের মতন কথা বলেছিল। জাওয়ের আত্মা ওখানে বসে বসে সেনের সাথে কথা বলছিল, যেমনটা সে আগেও করত, কিন্তু এটা পুরোটাই তার ইমাজিনেশনই ছিল। অন্যদিকে সেনও জাওকে মনে করে ওখানেই এসেছিল। জাওয়ের আত্মা দূর থেকেই সেনকে দেখতে থাকে। আর এখানেই এই মুভির এন্ডিং হয়। মুভিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে।